Welcome to my channel Bhojbari. আজকে আপনাদেরকে দেখাবো ফুলকপির রোস্ট, গোটা ফুলকপিকে কিভাবে রোস্ট বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সামনে রান্না করে দেখাবো। দেখুন, এটা খুব দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাথে থাকার জন্য, সহযোগিতা করার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে মূল রান্নায় যাচ্ছি। ফুলকপি রোস্ট বানাতে আমার লাগবে ফুলকপি, একটা বড় সাইজের আমি গোটা ফুলকপি নিয়েছি। আর এটাকে আমি ভাপিয়ে নেব, কিভাবে রান্না করব সেটা আমি পুরোটাই দেখাবো। এর সাথে আমার লাগবে একটু পেঁয়াজ বাটা, এখানে রেখেছি টমেটো বাটা, আর বাকিটা সব গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোটা লঙ্কা আমি এর মধ্যে ফেলে দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা, আমি পরিমাণ মতো আদা বাটা দেব। আর এর সাথে সর্ষের তেল দিয়ে আমি এটা রান্না করব। আর লবণ পরিমাণ মতো লাগবে, সেটা দেব। এর পরবর্তীতে আমি দেখাচ্ছি যেটা কিভাবে রান্না করছি। ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি কড়াইতে একটু জল দিয়েছি, দিয়ে এটাকে ভাপিয়ে নেব। পরিমাণ মতো একটু লবণ দেব। এখন আমি জলের মধ্যে একটু লবণ দেব, আর ফুলকপিতে একটু দিয়ে দিচ্ছি যতটা যায়, জলের মধ্যে মেনলি থাকবে। এরপরে এটা আমি ঢাকা দিয়ে দেব। আমি এটা জেলে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। কিছুক্ষণ নিচটা ভাপানো হলে আমি তারপরে উল্টে দেব। ফুলকপিটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনা খুলেছি, ফুটছে, নিচটা সিদ্ধ প্রায় হয়েই গেছে। এটা তো সিদ্ধ পুরোপুরি করব না, আমি ভাপিয়ে নেব। আমি আস্তে করে এটা খুব সাবধানে করতে হবে, তা নাহলে ভেঙেও যেতে পারে আর জলটা ছিটে গায়ের মধ্যে আসতে পারে। আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ রাখবো এবং ঢাকাও দেব। কিছুক্ষণ আমি জলের মধ্যে এই ফুটন্ত অবস্থায় রেখে দেব। একটু নিচ থেকে জল তুলে আর একটু উপরের দিকে দিয়ে দেবো, যাতে যতটা ভালো করে যাতে ডাঁটাগুলোও সিদ্ধ হয়, ডাঁটিগুলো।
তো এটা খুবই নরম হয়ে যায়, আবার অতিরিক্ত নরম করা যায় না। অতিরিক্ত নরম করে ফেললে এটা একটা ক্যাতক্যাতে একটা আটা আটা ব্যাপার চলে আসবে, সেটা একদমই ভালো লাগবে না খেতে। আমি একটু হাত দিয়ে দেখছি যেটা সিদ্ধ হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখলে এটা জাস্ট ভাপে ভাপেই ঠিকঠাক হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ ভাপে রেখে দিলাম। ফুলকপিটা ভাপানো হয়ে যাবার পরে আমি জল থেকে তুলে নিয়ে জল ঝরতে দিয়েছি। এবার আমি ফোড়নে কী কী দিচ্ছি সেটা দেখাচ্ছি। গোটা জিরে, গোটা লঙ্কা, তেজপাতা আর কয়েকটা গোটা লঙ্কার দানা নিয়েছি আমি, এটা ফ্লেভারটা একটু ভালো হবার জন্য। এর জন্য অতিরিক্ত যে অনেক ঝাল হবে তা না। আমি কড়াই বসিয়েছি উনুনে, তেলটা গরম হওয়ার জন্য দিয়েছি। তেলটা গরম হয়েই গেছে, আমি তেজপাতা দিলাম প্রথমে ফোড়নে। এরপরে একে একে ফোড়ন দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ছিটে না যায়, অনেক সময় ছিটে যায়। সব সময় এটা আপনারা মনে রাখবেন, তেলের মধ্যে যদি একটু লবণ দিয়ে দেন তাহলে এটা ছিটে গায়ের মধ্যে আসে না। আমি সব রকম ফোড়ন দিয়ে দিয়েছি। এবার মশলা দেব। পেঁয়াজের জলটাকে আমি একটু ছেঁকে নিলাম, পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দেব। এরপরে টমেটো দেব। টমেটোর সাথে যেগুলো মশলা আমি রেখেছিলাম সেই মশলাগুলো সব একসাথে আমি দিয়ে দেবো। এই যে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, আর যেটুকু গায়ে লেগে থাকবে সেটা আমি পরে জল দিয়ে আবার আমি দিয়ে দেবো। এটা একবার এতে দেওয়া যায় না সব সময়, আর এক হাতে ভিডিও করতে গেলে তো একটু অসুবিধে হয়। আমি আরেকটু তেল দিচ্ছি, পরিমাণ মতো, আপনাদের প্রয়োজন মতো আপনারা তেল দেবেন। তবে শীতকালের সবজি তো একটু বেশি তেল দিলে খুব খারাপ হয় না। মশলাটা নাড়াচাড়া করেই আমি সিদ্ধ ভাপিয়ে রাখা ফুলকপিটা দেব। আপনারা দেখতে পাবেন ফুলকপিটা মাঝখানের একটু ভিডিও আমার কেটে গেছে, যার জন্য ফুলকপিটা দেবার সময় আপনাদেরকে দেখাতে পারিনি। তো ফুলকপিটা দিয়ে আমি একটু মশলা গায়ে মাখিয়ে দিয়েছি, আর কয়েকটা গোটা লঙ্কা ফেলে দিলাম এখানে, কেন লঙ্কা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়া তার কিছু আমি দিইনি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো যে কারণে আমি একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিলে একটু ফ্লেভারটাও ভালো আসে, আর প্রয়োজন মতো কাঁচা লঙ্কাটা পাতে নিয়ে খাওয়াও যায়। এরপরে আমি আবার একটু ঢাকা দেব, আর একটু জল দিলাম, কেননা একটু গ্রেভি লাগবে, তা নাহলে পুরোটা ড্রাই হয়ে যাবে। পরে আমরা একটু জল পাবো, গ্রেভিটা পাবো।
আমি এটা দুই হাতে উল্টে দিলাম। এরপরে আমি এখান থেকে একটু গ্রেভিগুলো এর মধ্যে মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খেতে খুব সুস্বাদু হয়, দেখতে দারুণ লাগে। পুরোটা হয়ে যাবার পরে এটা গেট আপ দারুণ লাগবে দেখতে। এটা আমি একটু তেল বেশি দিয়েছি, তা নাহলে এটা শীতকালের খাবার, আপনারা চাইলে আর একটু কম তেলে করতে পারেন। আজকে আমি একটু বেশি তেল দিয়েছি, আর এটুকু আসলে লেগেও যায়, কেননা ফুলকপিটা তো একটু ড্রাই, একটু শুকনো যেহেতু, তো এটা শুকনো হবার ফলে একটু দরকার পড়ে তেলের। এটা আরও কিছুক্ষণ রাখবো, এই জলটা আরেকটু, ঝোলটাকে আমি আরেকটু টানিয়ে নেব। আর এটা সিদ্ধ হয়েই গেছে, আমি ওদিকটা দেখেও নিয়েছি। এটাও দেখুন, এটা এই যে একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি কাটবো না এখন, একটু গ্রেভি রাখবো, তা নাহলে শুকনো শুকনো হলে খেতে অসুবিধা। আমি কিছুক্ষণ পরে এটাকে একদম ফাইনালি লুকসটা আপনাদেরকে দেখাবো। ফাইনাল লুকসটা আর একটু পরে আমি দেখাবো।
আমি আর একবার ঢেকে রেখেছিলাম, এবারে এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু গ্রেভিও পেয়েছি, প্রয়োজন মতো গ্রেভি আছে।
দেখুন, এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। গোটা একটা ফুলকপি, অনেক বড় সাইজের ছিল ফুলকপিটা, হয়তো অনুমান করতে পারছেন। আমাদের ফুলকপির রোস্ট সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।